আসসালামু আলাইকুম। আমাদের আজকের টপিক হলো তফসিল। আমাদের সংবিধানের তফসিল আছে, বর্তমানে তফসিল আছে 7টি, আগে ছিল 4টি, পরবর্তীতে যুক্ত করা হয়েছে 3টি, তাহলে 4-এ 3 যোগ করলে হবে 7টি। তাহলে প্রাথমিকভাবে জেনে নেন আমাদের সংবিধানের তফসিল আছে 7টি। এই তফসিলে প্রথম দিকে ছিল 4টি, পরবর্তীতে 2011 সালে 15তম সংশোধনীর মাধ্যমে আরও 3টা তফসিলকে যুক্ত করা হয়। তাহলে 3টাকে যুক্ত করা হলো, আগে ছিল 4টা, 4-এ 3 হয়ে গেল 7টা। তাহলে প্রশ্ন আসতে পারে তফসিল আগে ছিল কয়টা? উত্তর করবেন 4টা, পরে যুক্ত করা হলো কয়টা? 3টা, মোট হলো 7টা। কবে করা হলো? 2011 সালে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। তো আমরা তফসিলের প্রাথমিক ধারণাটা পেয়ে গেলাম। এরপর আমরা জানবো তফসিল বলতে আমরা কি বুঝি। তফসিল বলতে কি বুঝি সেটা একটু বোর্ডে আমি লিখে রেখেছি, দেখেন একটু। সংবিধানের বিশেষ কোনো অনুচ্ছেদের বিস্তারিত ব্যাখ্যা বা বর্ণনা করা হলো তফসিল। অর্থাৎ সংবিধানের মূল জায়গাতে কি কি আছে এর বাহিরে একটু বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার জন্য সংবিধানের শেষের দিকে যেই সন্নিবেশ করা হয়েছে সেটাকে বলা হচ্ছে তফসিল। তাহলে আমরা তফসিলের ধারণাটা পেয়ে গেলাম। আমরা জানি আমাদের সংবিধানের তফসিল আছে 7টা, আগে ছিল 4, পরে যুক্ত হলো 3, মোট হলো কয়টা? 7টা। এই 7টা তফসিলের মধ্যে কি আছে দেখেন, অন্যান্য বিধান সত্ত্বেও কার্যকর আইন, অন্যান্য বিধান সত্ত্বেও কার্যকর আইন। এরপরে আছে রাষ্ট্রপতি নির্বাচন, 2 নম্বর তফসিলে আছে রাষ্ট্রপতি নির্বাচন। 3 নম্বরে আছে শপথ ও ঘোষণা, শপথ ও ঘোষণা। 4 নম্বরে আছে ক্রান্তিকালীন ও অস্থায়ী বিধানাবলী। 4 নম্বরে আমি আবার পড়ছি ক্রান্তিকালীন ও অস্থায়ী বিধানাবলী। 5 নম্বরে আছে 7ই মার্চে বঙ্গবন্ধুর দেয়া আসে ঐতিহাসিক ভাষণ, অর্থাৎ 7ই মার্চের ভাষণ। এরপর আছে 6 নম্বরে আছে 26শে মার্চে বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা, 26শে মার্চে বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা আছে 6 নম্বর তফসিলে। 7 নম্বর তফসিলে আছে 10 এপ্রিলে মুজিবনগর সরকারের জারিকৃত স্বাধীনতার ঘোষণাপত্র, অর্থাৎ মুজিবনগর সরকার গঠন করার পরে সরকার কিভাবে দেশ চলবে এর জন্য একটা ফ্রেমওয়ার্ক তৈরি করেছিল। এই ফ্রেমওয়ার্কটা ছিল হচ্ছে 26শে মার্চের ঘোষণাপত্রটি। এই ঘোষণাপত্রটা জারি করে 10 এপ্রিল, আর সেটাকে আমাদের সংবিধানের তফসিল হিসেবে সন্নিবেশ করা হয়। তাহলে আমি আবার পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু মনোযোগ দিয়ে ধরবেন। অন্যান্য বিধান সত্ত্বেও কার্যকর আইন 1 নম্বর তফসিল, 2 নম্বর তফসিলে আছে রাষ্ট্রপতি নির্বাচন, 3 নম্বর তফসিলে আছে শপথ ও ঘোষণা, 4 নম্বরে আছে ক্রান্তিকালীন ও অস্থায়ী বিধানাবলী, 5 নম্বরে আছে 7ই মার্চে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ, 6 নম্বরে আছে 26শে মার্চে বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা, 7 নম্বরে আছে 10 এপ্রিলে মুজিবনগর সরকারের জারিকৃত স্বাধীনতার ঘোষণাপত্র জারি। তো আমরা মোটামুটি 7টা তফসিল সম্পর্কে জেনে গেলাম। এরপরে আমরা এখন একটা কৌশল অ্যাপ্লাই করব, যেই কৌশলের মধ্য দিয়ে আমরা খুব সহজে এগুলোকে পরীক্ষার জন্য মাথায় রেখে দিতে পারবো।
আর যারা রিটেন পরীক্ষা দিবেন ভবিষ্যতে, রিটেন পরীক্ষায় এমনও হতে পারে যে সংবিধানের ৭টি তফসিল লিখুন, 5 নম্বর বা 10 নম্বরের জন্য একটা রিটেন পরীক্ষা প্রশ্ন আসতে পারে। যদি এই আলোচনাটা ক্লিয়ার রাখতে পারেন তাহলে রিটেন পরীক্ষায় 5-এ 5 বা 10-এ 10 একেবারে অঙ্কের মতো কাঁচা নাম্বার পেয়ে যাবেন। এই বিষয়গুলো মাথায় রেখে এই ছোট ছোট বিষয়গুলোকে এমনভাবে পড়বেন যেন আপনার একটা লাইফ টাইম উপকার হয়। তো আমরা এতক্ষণ জানলাম আমাদের তফসিল 7টা তফসিলের মধ্যে কি কি আছে। এবার এগুলোকে একটু সহজ করে নিব। তো প্রথমে আসেন, প্রথমে বলা আছে অন্যান্য বিধান সত্ত্বেও কার্যকর আইন। একটু বিষয় যদি আমরা খেয়াল করি, আমাদের সংবিধানে যতগুলো তফসিল আছে এই তফসিলগুলোর মধ্যে এই 1 নম্বরে এই কথাটা থাকাটাই সবচেয়ে যৌক্তিক, কারণ সংবিধানের সাথে সাংঘর্ষিক হয় এমন কিছুকে আগে থেকেই একটা নিষ্পত্তিমূলক সমাধানে আসা উচিত, নইলে আমরা বিপদে পড়ে যাব। সংবিধানের আইনের সাথে আগের আইন, এই দুইটা আইনের মধ্যে কন্ট্রাডিকশন লেগে যাবে, তখন আমরা একটু ঝামেলার মধ্যে পড়ে যাব। সংবিধানের 47 অনুচ্ছেদে যে আইনগুলো বলা আছে সেই আইনগুলো যেন সংবিধানের সাথে বা সংবিধানের ওই আইনগুলোর সাথে এই আইনগুলো যেন এগেনস্টে না যায়, এই জন্য যে একটা সমন্বয়, এই সমন্বয়টা সবার আগে থাকা উচিত। এই জন্য আপনাদেরকে এই বিষয়টা 1 নম্বরে রাখতে হবে, অন্যান্য বিধান থাকা সত্ত্বেও কার্যকর আইন। এরপর আমি একটা সহজ ফর্মুলা দিয়ে দিব, সেটা সবার পরেই বলবো, আগে এগুলো সহজ করে নেই। দেখেন আমরা পড়ব 2 নম্বর তফসিল। 2 নম্বর তফসিলে আছে রাষ্ট্রপতি নির্বাচন, যদিও এটি বর্তমানে বিলুপ্ত। রাষ্ট্রপতি নির্বাচন আমরা যখন পড়বো তখন আমরা দেখতে পাবো রাষ্ট্রপতি নির্বাচনের দুইটা অংশ, রাষ্ট্রপতি একটা শব্দ, নির্বাচন একটা শব্দ। কয়টা অংশ পাচ্ছি? দুইটা অংশ। তাহলে দুইটা অংশ যদি আমরা এখানে হাইলাইট করে রাখি, এই দুইটা অংশ মানে কত নম্বরে আছে? 2 নম্বরে, 2 এর সাথে 2 মিলে গেল। এরপর দেখবেন আমরা পড়বো 3 নম্বর তফসিল, শপথ ও ঘোষণা। এই লাইনেও আছে তিনটা অংশ। আপনারা কয়টা অংশ দেখতে পাচ্ছেন? আশা করছি তিনটা অংশ আপনারাও দেখতে পাচ্ছেন। এখানে পাচ্ছি আমরা তিনটা অংশ, শপথ ও ঘোষণা। আমি লাল দাগ দিয়ে মার্ক করে রাখছি, শপথ ও ঘোষণা, তিনটা অংশ পেলাম। তিনটা অংশ মানে 3 নম্বর তফসিল। তাহলে 2 নম্বরে দুইটা অংশ পেলাম, 2 নম্বর তফসিল। 3 নম্বরে তিনটা অংশ পেলাম, 3 নম্বর তফসিলে আছে। 4 নম্বরেও একই ট্রিক, ক্রান্তিকালীন ও অস্থায়ী বিধানাবলী, চারটা অংশ পেলাম আমরা। চারটা অংশ দিয়ে আমরা সহজে বুঝে নিব 4 নম্বর তফসিল। খেয়াল করে দেখবেন এটা খুবই সহজ, একেবারে জাদুর মতো সহজ হয়ে যাবে। আপনি যখন পরীক্ষার হলে এই লাইনগুলো ফেস করবেন তখন আপনার কাছে কখনোই মনে হবে না যে শপথ ও ক্রান্তিকালীন ঘোষণা অস্থায়ী বিধানাবলী। আপনি কখনো লাইনগুলোকে গুলিয়ে ফেলবেন না, আপনি লাইনগুলোকে কনস্ট্যান্ট রাখবেন। লাইনগুলোকে কনস্ট্যান্ট যদি রাখেন তাহলে খুব সহজ হয়ে যাবে যে আমি কোন লাইনে কয়টা অংশ পড়ে আসছি, তাহলে অংশ দেখে দেখে আমি বিচার করতে পারবো। এর বাইরে আপনারা অনেক সহজেই এটা পেরে যাবেন। সো অংশ দেখে যদি পড়তে পারেন তাহলে পরীক্ষার হলে আপনি খুব সুনিশ্চিতভাবে নাম্বারটা সিকিউর করে আসতে পারবেন। তো আমরা এই নাম্বারগুলো দিয়েই বা সংখ্যা দিয়েই আমরা কি করব, সংখ্যার সাথে মিল করব এবং উত্তরটা খুব সহজেই পিক করব। তাহলে আমরা 1 থেকে 4 পর্যন্ত পেয়ে গেলাম। এরপরে দেখেন 7, এই যে 5 থেকে 7 পর্যন্ত যেভাবে পড়বো, 5 6 7 একটা সিরিয়াল, 5 6 7 একটা সিরিয়াল। এর বাইরে দেখেন 7ই মার্চ, 26শে মার্চ, 10 এপ্রিল। আমরা যদি আমাদের ক্রোনোলজিক্যাল সময়টা হিসেব করি যে কোন সময়ের পরে কোন সময়টা আসবে, ঠিক যেভাবে 5-এর পরে 6 আসে, 6-এর পরে 7 আসে, ঠিক সেভাবেই 7ই মার্চের পরে আসবে 26শে মার্চ, 26শে মার্চের পরে আসবে 10 এপ্রিল। আশা করি বুঝতে পারছেন। আমি আরেকবার বলছি, 5 6 7 যেভাবে সিরিয়াল, এই সিরিয়াল মেনটেন করে 7ই মার্চ, 26শে মার্চ এবং 10 এপ্রিল একই সিরিয়ালে আসবে। তাহলে কাজটা খুব সহজ হয়ে গেল। 5 6 7 নম্বর তফসিল, 7 মার্চ, 26 মার্চ, 10 এপ্রিল, এটাও সিরিয়াল। 5 6 7 সিরিয়াল, 7 26 10 এপ্রিল, সেটাও সিরিয়াল। তাহলে খুব সহজে এটা পিক করতে পারবেন। তাহলে আমি আবার একটা রিভিউতে যাব যে আমরা কিভাবে এটা মনে রাখতে পারি। তো খেয়াল করেন আমরা 7টা তফসিলের মধ্যে 6টা তফসিলের কোনো না কোনোভাবে আমরা একটা ট্রিক অ্যাপ্লাই করলাম বুঝে নেওয়ার জন্য, খুব সহজে আমরা বুঝতে পারছি। এখন এই 6টাকে বাদ দিলেই বাকি যেটা থাকবে সেটা 1 নম্বরে থাকবে, এটা খুব সহজে পিক করা যায়। এর বাইরেও যদি কারো যদি মনে হয় যে না স্যার এর বাইরে মনে রাখতে পারছি না, কি করা যায়, আসেন একটা টোটকা দিব। সেটা হচ্ছে বাংলা বর্ণমালার প্রথম বর্ণ কোনটা? অ। বাংলা বর্ণমালার প্রথম বর্ণ অ। খেয়াল করে দেখবেন এই লাইনগুলোতে আর কোথাও কিন্তু অ নাই, সুতরাং আপনার তফসিলের ক্ষেত্রে যদি খুঁজতে যান তাহলে খুব সহজেই পিক করতে পারবেন। অ মানে প্রথম বর্ণ, তার মানে অ দিয়ে যে লাইন সেই লাইনটা সবার আগেই থাকবে। তাহলে কি দাঁড়াচ্ছে? অন্যান্য বিধান সত্ত্বেও কার্যকর আইন 1 নম্বরে থাকবে। 2 নম্বরে রাষ্ট্রপতি নির্বাচন, এটি বর্তমানে নাই, বাংলাদেশে এখন রাষ্ট্রপতি নির্বাচন হয় না, এটা বিলুপ্ত হয়ে গেছে, আমি বিলুপ্ত লিখে রাখলাম, বিলুপ্ত হয়ে গেছে। এরপরে 3 নম্বরে আছে 3টে অংশ, শপথ ও ঘোষণা, 3টে অংশ 3 দিয়ে বুঝে নিব। 4টা অংশের আছে ক্রান্তিকালীন ও অস্থায়ী বিধানাবলী, 4টা অংশ 4 নম্বরে বুঝে নিব। 5 নম্বরে আছে 7ই মার্চের ভাষণ, 6 নম্বরে আছে 26শে মার্চের বঙ্গবন্ধুর ঘোষণা, 7ই মার্চে আছে 10 এপ্রিলের মুজিবনগর সরকারের স্বাধীনতার ঘোষণাপত্র জারি। তাহলে আমরা খুব সহজে এগুলো পিক করে ফেলতে পারলাম। এখন এগুলোকে আপনারা বিস্তারিত পড়তে গেলে কোথায় পড়বেন সেটা একটু বলে রাখি। 1 নম্বরটা পড়বেন সংবিধানের 47 নং অনুচ্ছেদে। সংবিধানের কোথায়? 47 নং অনুচ্ছেদে পড়বেন। আমি 47 নং দিয়ে রাখলাম, 47 নং অনুচ্ছেদে। 2 নম্বরটা বিলুপ্ত, এটা আর অনুচ্ছেদ ধরে পড়ার দরকার নাই। 3 নম্বরটা পড়বেন 148 নং অনুচ্ছেদে। 3 নম্বরটা পড়বেন 148 নং অনুচ্ছেদে। তাহলে আমরা এক নম্বরটা পেলাম 47 নংয়ে, 2 নম্বরটা পড়া লাগছে না, 3 নম্বরটা পড়বেন 148 নং অনুচ্ছেদে। এরপরে 4 নম্বরটা একটু ব্যাখ্যার প্রয়োজন, একটু বলে রাখি, ক্রান্তিকালীন ও অস্থায়ী বিধানাবলী। তাহলে ক্রান্তিকালীন ও অস্থায়ী বিধানাবলী বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি আমাদের একটা ক্রান্তিকাল ছিল। ক্রান্তিকালটা হচ্ছে আমরা যখন পাকিস্তানের আগ্রাসনের শিকার হলাম 1971 সালের 26 মার্চ থেকে। 71 সালের 26 মার্চ বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিলেন। ঘোষণা দেওয়ার পরে তিনি গ্রেফতার হয়ে গেলেন, তাকে পাকিস্তানিরা জেলে অন্তরীণ করে রাখলো। এরপরে বাংলাদেশ স্বাধীনতার ঘোষণা দিয়ে একটা ফ্রেমওয়ার্কের মাধ্যমে আগানো উচিত। তাহলে কোন ফ্রেমওয়ার্ক ধরে আগাবে বাংলাদেশ? অর্থাৎ 26শে মার্চের বঙ্গবন্ধুর ঘোষণাকে ধরেই বাংলাদেশ আগাচ্ছে।
আর বাংলাদেশ আগাচ্ছে, কিন্তু তখন বাংলাদেশে কোনো সংবিধান ছিল না। ওই সময়ে যে কথাগুলো ছিল বঙ্গবন্ধুর ঘোষণায়, সে কথাগুলোকে বাংলাদেশ সংবিধান হিসেবে ফলো করতো, ওগুলোকে বেসড করে আমাদের অস্থায়ী সরকার দেশ চালাতো। পরবর্তীতে যখন সংবিধান পেয়ে গেলাম 1972 সালের 16 ডিসেম্বর, এই 16 ডিসেম্বর সংবিধান পেয়ে যাওয়ার পরে যখন অস্থায়ী সরকার দেশ চালাচ্ছিল, অস্থায়ী সরকারের সামগ্রিক কার্যক্রম, গৃহীত পদক্ষেপ যেন সংবিধানের সাথে এগেনস্টে না যায়, এই জন্য সংবিধানের তফসিলের মাধ্যমে অস্থায়ী সরকারের এই কার্যক্রমগুলোকে একটা গ্রহণযোগ্যতা দেওয়া হচ্ছে। তাহলে ওই যে 26শে মার্চ 1971 থেকে 16 ডিসেম্বর 1972 পর্যন্ত যে সময়, এই সময়টাকে বলা হচ্ছে ক্রান্তিকালীন সময়। এবং এই ক্রান্তিকালীন সময়টাকে যে পিওর করার জন্য, অর্থাৎ এখানে অস্থায়ী সরকারের যাবতীয় কার্যক্রমকে লিগালাইজ করার জন্য যেই তফসিল, সেই তফসিলকে বলা হচ্ছে 4 নম্বর তফসিল, অর্থাৎ ক্রান্তিকালীন অস্থায়ী বিধানাবলী। এর পাশাপাশি 7 মার্চ, 26 মার্চ এবং 10 এপ্রিলের এই যে তফসিলগুলো, এগুলো আপনারা এক নাগাড়ে পেয়ে যাবেন একটা মাত্র অনুচ্ছেদে, সেটা হচ্ছে বাংলাদেশ সংবিধানের 150-এর 2 নং অনুচ্ছেদে। বাংলাদেশ সংবিধানের 150-এর 2 নং অনুচ্ছেদে আমরা এগুলো পেয়ে যাব। তাহলে আমরা যখন তফসিল পড়ব, তফসিলের যে প্রশ্নটা আসবে, ফ্ল্যাট প্রশ্ন, কোন তফসিলে কি বলা আছে সেটা আমরা টেকনিক দিয়ে পড়ে ফেললাম। এর বাইরে যদি আমাদের কোনো ব্যাখ্যার প্রয়োজন হয়, ব্যাখ্যার জন্য আমরা যাব, একের জন্য যাব 47-এ, দুইয়ের জন্য যাব 8, 1, দুইয়ের জন্য কোথাও যাওয়া লাগবে না, এটা এখন বিলুপ্ত। তিনের জন্য যাব 148 নংয়ে, এবং 4 5 4 নম্বর তো বললামই, আমাদের একটা যে ক্রান্তিকালীন সময় ছিল 26শে মার্চ 1971 থেকে 16 ডিসেম্বর 1972 পর্যন্ত, এটার জন্য সংবিধানে কোথাও যাওয়া লাগছে না। 5, 6, 7 এগুলোর জন্য আমাদেরকে যেতে হবে সংবিধানে 150 এর 2 অনুচ্ছেদে। তাহলে আমরা এতক্ষণ তফসিল নিয়ে পড়লাম এবং আশা করছি আপনারা বেশ ভালোভাবে বুঝতে পেরেছেন। আমি আশা রাখবো পরীক্ষার হলে যাওয়ার আগে আগে আপনারা এই বিষয়টাকে বেশ ভালো করেই মনে রাখবেন এবং যতটুকু গুছিয়ে দিয়েছি এই গুছিয়ে দেওয়া আপনাদেরকে লাইফ টাইম মনে রাখার মতো একটা গুছিয়ে দেওয়া হয়ে গেছে আমি আশা করছি। ইনশাল্লাহ এখান থেকে পরিপূর্ণ নাম্বার পাবেন আর বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। আমরা সংবিধানে যখন বিস্তারিত ক্লাস নিব তখন আমি আপনাদেরকে সংবিধানের ডিটেল বেশ ভালো করে পড়াবো ইনশাল্লাহ। এক ক্লাসে আমি সংবিধান পড়িয়ে দেওয়ার মতো আপনাদেরকে সহজ করে দিব ইনশাল্লাহ। দেখবেন যে একটা ক্লাস করা মানেই হলো যে সংবিধান নিয়ে আপনাদের আর কোনো ভুল হচ্ছে না, আমি একেবারে খুব জাদুর মতো করে আপনাদেরকে পড়িয়ে দেবো। তো সে পর্যন্ত আমাদের চ্যানেলে যুক্ত থাকবেন, আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল বাটনে প্রেস করে রাখবেন যেন নেক্সট ভিডিওসগুলো আপনারা দ্রুত পেয়ে যান। আর আপনাদের বন্ধু বান্ধবীদেরকে ইউটিউব চ্যানেলের কথা জানাবেন, ওরা যেন ইউটিউব চ্যানেলে যুক্ত হয়। এর পাশাপাশি আমাদের যে ফেসবুক গ্রুপ আছে স্কুল অফ GK, সেই স্কুল অফ GK গ্রুপে যুক্ত থাকবেন। আর যারা বই পড়ছেন, আমার GK POWERPLAY বই, এই GK POWERPLAY বইয়ের কেমন লাগছে এই বিষয়গুলো একটু জানাবেন। আর এই বইয়ের বিভিন্ন জায়গাতে আমি যথেষ্ট গুছিয়ে আপনাদেরকে এই আলোচনাগুলো উপস্থাপন করার চেষ্টা করেছি। সো এই পড়াগুলো পড়লে এমন মনে হবে যে আপনাদের কাছে অগোছালো মনে হবে না। অগোছালো মনে না হওয়া মানে হলো একটা বই পড়ে আপনার যথেষ্ট উপকৃত হওয়া। সো আমি আশা করছি আপনারা বইটি পড়বেন, বইটি পড়ার পাশাপাশি গ্রুপে যুক্ত থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং অন্যদেরকেও জানিয়ে দিবেন। তো নেক্সট ক্লাস পাওয়া পর্যন্ত ভালো থাকবেন সবাই, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।